আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলতাফনগর হলি কোরআন ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে আনন্দের সঙ্গে জানাচ্ছি যে হলি কোরআন ইন্টারন্যাশনাল স্কুল আলতাফনগর শাখার এক ঝাঁক শিক্ষার্থী বগুড়া জেলা পর্যায়ের প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের তালিকায় অংশগ্রহণ করেছে। আলতাফনগর হলি কোরআন ইন্টারন্যাশনাল স্কুল তার ওয়াদা ও প্রতিশ্রুতি পূরণে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ। শুধু থানা পর্যায়ে নয়, জেলা পর্যায়ে নয়, আন্তর্জাতিক পর্যায়ে আপনার সন্তানকে সেরাদের কাতারে দাঁড় করাবো ইনশাআল্লাহ। সন্তান আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি কি না দেখিয়ে না শুনে না বুঝে কারো দেখা দেখি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন না তো? সঠিক সিদ্ধান্তে অটল থাকুন, আল্লাহর উপর ভরসা রাখুন। হলি কোরআন ইন্টারন্যাশনাল স্কুল আপনার সন্তানকে কি দিতে পেরেছে আপনি নিজেই তার জ্বলন্ত প্রমাণ। হলি কোরআন আপনার সন্তানকে ইসলাম ও জাগতিক শিক্ষার পাশাপাশি হাফেজি কোরআন করে গড়ে তুলবে ইনশাআল্লাহ। আসুন দেখুন, হাদিস, মাসালা, দোয়া, দরুদ, আল্লাহ তাআলার 99 নাম, পাঁচ ওয়াক্ত নামাজ, জানাজার নামাজ, জুমার নামাজ, খুতবা সহ ঈদের নামাজ, তারাবির নামাজ প্র্যাকটিক্যালের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়, যার প্রমাণস্বরূপ আপনারা ভিডিও চিত্রে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। Holy Quran International School English medium, Arabic medium এবং আরবি মিডিয়ামের মাধ্যমে ইংলিশ ও আরবি কথোপকথন সহ কম্পিউটার শিক্ষা ব্যবস্থা রহিয়াছে। আপনারা দেখেছেন হলি কোরআন ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থীরা যে কোনো প্রতিযোগিতায় স্টেজে বা মঞ্চে নির্ভয়ে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত, কবিতা আবৃত্তি, ইসলামী সঙ্গীত পরিবেশন করার অভ্যস্ত রয়েছে। আসুন আমরা হলি কোরআন ইন্টারন্যাশনাল স্কুলের বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করুন।
এই মাস্ক খোলেন, মাস্ক খোলেন।
চমকে যাবেন, আপনার সন্তান সে আদলে গড়ে উঠতেছে ইনশাআল্লাহ। আপনারা জেনে খুশি হবেন, হলি কোরআন ইন্টারন্যাশনাল স্কুল আলতাফনগর শাখায় আগামী রমজান মাস হইতে ডে কেয়ার তথা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিক্ষার্থীদের মাদ্রাসামুখী যারা কোরআন হেফজ বা মক্তব নাজারা পড়তে আগ্রহী, তাদের জন্য ডে কেয়ারের ব্যবস্থা করা হচ্ছে। যারা মাদ্রাসা হাফেজ হতে চান, সন্তানদেরকে হাফেজে কোরআন আলিমে দিন বানাতে চান, তাদের জন্য হলি কোরআন ইন্টারন্যাশনাল স্কুলের নতুন সংযোজন ডে কেয়ার হেফজখানা, হলি কোরআন ইন্টারন্যাশনাল স্কুল, আলতাফনগর শাখা।
আরেকটা।
যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আসুন, দেখুন, বুঝে শুনে সিদ্ধান্ত নিন। কখনো না দেখে সিদ্ধান্ত নেবেন না। আল্লাহ হাফিজ।